রোজ রোজ একই রকম পরোটা বা রুটি না খেয়ে একটু ভিন্ন ধরনের একটি পরোটা খেতে পারেন। হেলদি একটি পরোটা, যেটা দই দিয়ে তৈরি করা হয়, দই পরোটা। এই দই পরোটা যারা একবার খাবে বারবার খেতে চাবে। অনেক বেশি মজাদার, অনেক বেশি হেলদি একটি নাস্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যাবে। এত লোভনীয় সহজ রেসিপি পেতে আমার সঙ্গেই থাকবেন কন্টিনিউ। দই দিয়ে যখন এই পরোটাটা তৈরি করবেন, এত লোভনীয় আর এত সুন্দর একটি স্মেল আসে, মনে হচ্ছে যে মুখে দিলে কি জানি একটা খাচ্ছি, আর মুখে দিলে জাস্ট মিলিয়ে যাবে, এতটা সফট। আর দুই দিন রেখে খেলেও শক্ত হবে না, একদম সফট থাকবে। পরোটা তৈরি করার জন্য মেজারমেন্ট কাপের এক কাপ টক দই নিয়েছি, সঙ্গে দিব হাফ কাপ দুধ। আমি গুঁড়া দুধ গুলিয়ে দিয়েছি, আপনার চাইলে এটা স্কিপ করতে পারেন, শুধু পানিও দিতে পারেন। গুঁড়া দুধটা দিলে স্মেলটা খুব ভালো আসে, তাই দিয়েছি। এখানে দিব ছোটো চামচে দেড় চামচ চিনি, কারণ যেহেতু টক দই, আমার টক দইটা তেমন টক না, অল্প একটু চিনি দিলে ভালো লাগবে খেতে, তাই দিয়েছি। এখন ভালোভাবে ফেটিয়ে নিয়েছি এগুলোকে, চিনিটা গলা পর্যন্ত। দুই কাপ আটা বা ময়দা আপনারা যেটা দিতে পারেন, আমি আটা দিয়েছি দুই কাপ। এখন দিলাম দুই টেবিল চামচ সয়াবিন তেল, স্বাদ মতো লবণ। লবণটা কখনোই দইয়ের মধ্যে দিবেন না, উপরে আমি আটার মধ্যে দিয়েছি, দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নিয়ে সমস্ত মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিব, একটা সফট একটা ডো তৈরি করে নিব। যদি এ পর্যায়ে মনে হচ্ছে আপনাদের আরও লাগবে, সেক্ষেত্রে আপনার দুধ গুলিয়ে দিতে পারেন বা পানিও দিতে পারেন, কারণ আমার মনে হচ্ছে আমার লাগবে না, আমার এটাতেই হয়ে যাবে। খুব সুন্দর সফট একটি ডোর হয়েছে। যদি হাতে লেগে যায়, যেহেতু এটা সফট হয়েছে, হাতে লেগে গেলে হাতে একটু তেল মাখিয়ে নিলেই হবে। দেখেন আমি তেল মাখিয়ে নিয়েছি, এখন আর লাগছে না। এখন একটু ভালোভাবে মথে নিব কিছুক্ষণ। আমার মথা হয়ে গিয়েছে। এখন উপরে তেল দিয়ে ভালোভাবে চেপে চেপে এখন ঢাকনাটা ঢেকে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো এইখানে একটা আমি একটা মিশ্রণ তৈরি করব। এখানে নিয়েছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের সঙ্গে এখন দিব রান্নার সয়াবিন তেল দুই টেবিল চামচ দিয়ে একটা সফট মিশ্রণ তৈরি করে নিব। এখন ভালোভাবে মিশিয়ে নিব সয়াবিন তেল এবং কর্নফ্লাওয়ার। আমার মেশানো হয়ে গিয়েছে।
এখন একটু তেল মাখিয়ে নিলাম। দেখেন আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। এখন কিছুক্ষণ মথে নিব ভালোভাবে। আমার মথা হয়ে গিয়েছে। এখন আমি এটা লেচি কেটে নিব। এটা আপনাদের পছন্দ মতো লেচি কেটে নেবেন। আমার লেচি কাটা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলোকে তুলে নিচ্ছি। এখন একটা লেচি নিয়েছি, এটাকে আমি পরোটা করে নিব। তো একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। একটা বড় সাইজে পাতলা করে রুটি বেলে নিব, একদম পাতলা করে নিতে হবে। তো এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা একটু এক চামচ দিয়ে দিব, দেখেন, দিয়ে ভালোভাবে মেখে নিব রুটির উপরে। তো একটা ছুরি দিয়ে কেটে নিব মাঝখানে অংশটাকে রেখে। দেখেন আমি কিভাবে করছি, আপনারা এভাবে করে নিতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন। তা আমি এভাবে উঠিয়ে দিব, এক পাশ ও পাশ এভাবে উঠিয়ে দিব। দেখেন এভাবে পেঁচিয়ে একটা বলের মতো সফট একটা ডোর করে নিব। আমার হয়ে গেছে। এখন চেপে চেপে এখন রুটি বেলে নিব, পরোটার শেপ করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। আস্তে আস্তে আলতোভাবে করে নিতে হবে। আমার এটা হয়ে গেছে, দেখেন এরকম মোটা রেখেছি। এখন এটা তাওয়াতে দিয়ে দিব, উল্টিয়ে দিব। এভাবে উল্টে পাল্টে হালকা ভেজে দুই পাশ হয়ে গেলে, দেখে আমার দুই পাশ হয়ে গিয়েছে। এখন অল্প একটু তেল দিয়ে পরোটা করে নিব। একদম সহজেই খুব ভালো লাগে, এভাবে করে খাবেন অবশ্যই। দই পরোটা খেতে যে সেই দুর্দান্ত, আর ভিতরেও অনেক লেয়ার ক্রিয়েট হবে। তো এইভাবে ভেজে নিব, উল্টে পাল্টিয়ে ব্রাউন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে তুলে নিব। এখন তো আমার এটা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। আমার এটা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিয়েছি। এখন আরেকটা ভেজে দেখাবো আপনাদেরকে।
উল্টিয়ে এভাবে একটু তেল দিয়ে দিব। তেল পরিমাণে অল্প দিলেই হয়ে যায়। আপনার চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন, বাটার দিয়েও ভাজতে পারেন, তাহলে খেতে তো সেই মজা হবে। তা আপনাদেরকে আমি তেল দিয়ে ভেজে দেখাচ্ছি কি পরিমাণ যে মজা এই দই পরোটা। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে খাবেন, খুব হেলদি একটি খাবার। দই তো স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, খুবই ভালো। তা আপনারা এইভাবে তৈরি করে খেতে পারেন। আমার পরোটাগুলো খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে। তো এইভাবে আমার সবগুলো পরোটা ভেজে নিব। আমার পরোটা ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেন আমি পরোটাগুলো নিয়েছি। এভাবে আলতো হাতে এভাবে করে নিলেই একদম খাস্তা খাস্তা হবে, আর এটা লেয়ারগুলো খুলে যাবে, ভিতরে যে লেয়ার ক্রিয়েট হয়েছে খুলে যাবে। তো এইভাবে করলে খুব ভালো লাগে, একদম খাস্তা হয়। দেখেন আমার লেয়ারগুলো খুলে গেছে, খুবই সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারা করে নিতে পারেন, চাইলে আপনারা এমনিতেও খেতে পারেন। এভাবে লেয়ারগুলো খুলেও নিয়ে নিতে পারেন, দেখতে খুব ভালো লাগে তাই করেছি। দেখেন আমার পরোটাগুলো কত সুন্দর হয়েছে। তো এইভাবেই সহজে তৈরি করে খেতে পারেন দই পরোটা। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। Thanks for watching.